সবাই কেমন আছেন? আগে একটা নতুন ফল খেলাম, সে ফলটা হচ্ছে মালয়েশিয়ান জাতীয় ফল ডুরিয়ান। আর এরপরে এইটা অ্যাভোকাডো। এই যে অ্যাভোকাডো অনেক উপকারী, কিন্তু যে দাম, মানে সাধারণ মানুষের নাগালের বাইরে। এই ফলটা ছয়শো পঁয়ষট্টি টাকা দিয়ে কিনেছি। তাই এটা দেখি কেমন টেস্ট এগুলো।
হুম হুম। এটা কি লেবু?
হ্যাঁ, অ্যাভোকাডোটা আজকে মালয়েশিয়ান একটা অ্যাভোকাডো, খুব সুন্দর অ্যাভোকাডোটা,
হুম হুম
ওরে বাবা,
দেখতেও খুব সুন্দর, পাওয়া যায় খুব একটা হেলদি একটা ফ্রুটস, সাধারণ মানুষের নাগালের বাইরে অ্যাভোকাডো ফলটা। দেখেন কত সুন্দর ফলটা, খাইতেও খুব টেস্ট, সুস্বাদু। মোবাইলটা চার্জ দে,
ওই যে কুসাই আছে, এভাবে উঠে যায়। জীবনে প্রথম খাবো আর কি অ্যাভোকাডো।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে, চার্জ দিয়ে রাখ, চার্জ দিয়ে রাখ,
ওরে জিনিসটা নামই যেমন খাওয়াতেও তেমন।
হুম
চার্জ দিয়ে রাখ।
দেখো, খেয়ে দেখো।
দিছ চার্জ?
হুম।
বাপি অ্যাভোকাডো খাবে? অ্যাভোকাডোর যে দাম, এগুলো তো জীবনে আর খেতে পারবো কিনা।
একবার খান।
একটা অ্যাভোকাডোর দাম
কেমন যা লাগে।
ওই জন্য তো পিসিমণি দিয়ে দিলা।
কেমন
এটা স্বাদ আবার আবার আনকমন, পুরোই আনকমন।
দেখি কেমন। না, টেস্ট সেরকম টেস্ট না, উপকারী ঠিক আছে, কিন্তু সেরকম
হ্যাঁ, আনকমন, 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 টেস্ট আবার আনকমন।
সেরকম টেস্ট না। তারপরেও প্রথম খেলাম জীবনের।
আর খাবো কি না খাবো।
ঠিক নাই।
হুম
না খাও না, তারপর দাও, তারপর
সৃষ্টিকর্তা যদি
না,
দাও, তারপর দাও, আমি না,
ঘুমাইছে
এটা খাবো না আমরা দুজনে।
হ্যাঁ টেস্ট নেই, অল্প অল্প করে খা।
সুযোগ পাই।
তোদের খাওয়া
না না, আমি আর খাবো না।
না একটু খা, একটু খা,
হ্যাঁ বুঝছি।
তাহলে এটা কাটবো,
একটু।
না বুঝছি।
ও খাবে।
না না সবাই একটু খাওয়ার জন্য রাখছি,
খাবেন?
কিষানি বুঝো নাই খাবারটা।
কিছু রাখতে তো নইলে।
তবে এই ফলটা খুব টেস্ট না, তবে এটা খুবই উপকারী একটা ফল, শরীরে বিভিন্ন কাজ করে। একটা দেখি এর মধ্যে কি আছে,
ওয়াও,
বাদাম।
এটা মনে হয় খুব টেস্ট হবে।
দেখি এটা না, এটাও টেস্ট না।
এভোকাডো কিন্তু আনকমন টেস্ট।
খান, আর একটু খান, কেটে দিই।
না তুমি খাও না,
না, আমি খাবো না,
না, কেটে দাও, খেয়ে থাক, সবটাই দিয়ে দাও, খেয়ে ফেলো, আমাদের ভালো লাগে।
আচ্ছা একটু দাও একটু খাই। ওরা কি খাইতে না রে? না না সবটা না, অভিজিৎ না,
তাহলে অর্ধেকটা রেখে দেই, কালকে নিয়ে যাবো।
নাও এটুকু রেখে দাও।
হুম,
এটার অর্ধেক অভিজিৎ না, আমার অর্ধেক দাও।
এটা অর্ধেক নিয়ে যাই। তুই কি বলো?
ডুরিয়ান ডুরিয়ান কতটুকু তো আছে এখানে খাইতে
তবে ডুরিয়ানটা ভালো ইয়ে হয়েছে, ডুরিয়ানটা টেস্ট আছে
খুব টেস্ট।
আমার
একদম ওই যে ইসের দুধের যে ইয়ে মাখনটা ওই টাইপের কেমন একটা ইয়ে।
মাখন, মানে
হুম।
আসলে আমি আমি আরেকদিন খাবো ওটা।
এটা মালয়েশিয়ার জাতীয় ডুরিয়ানটা।
তাই আমার
আমার কাছে বিরিয়ানিটাও ভালো লাগছে আজকে।
এটা কাশ্মীরি বিরিয়ানি।
ফোনটা দিয়ে আমার কাছে
তো সবার সবাই ভালো থাকবেন।
চারজনই রে।
নমস্কার।
Tata, bye bye.